মাত্র তিরিশ হাজার টাকা খরচ করলে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে আশি থেকে একশো কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের কথা বলবো একদম যারা আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ চাইছেন ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে, তাদের জন্য আজকের কিন্তু ধামাকাদার একটা ইলেকট্রিক স্কুটারের সাথে লিথিয়াম আয়ন ব্যাটারির প্যাকেজ রয়েছে। অবশ্যই বলবো আপনাদের এবং আমাদের শোরুম বলে দিই, আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং আরও একটি শোরুম রয়েছে রামগঙ্গা রোড গঞ্জের বাজার। এই দুটো শোরুমে কিন্তু আপনারা ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক স্কুটার কম দাম থেকে কিন্তু হাই বাজেট পর্যন্ত আমাদের কাছে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে একে একে ফিচার্স কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন কি ফিচার্স রয়েছে, কোয়ালিটি রয়েছে। প্রথমে যদি আপনাদের দেখাই, সামনে থেকে কিন্তু আপনারা কিন্তু ডিআরএল সিস্টেম পেয়ে যাচ্ছেন একদম হেঁটে হেঁটে কিন্তু একটা ব্ল্যাক এবং সি গ্রিন কালারের কম্বিনেশন কালার। এর আপনারা চার রকমের কালার পেয়ে যাবেন, sea green colour, cherry colour, ash colour, black colour, এরকম কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা কিন্তু ডবল ডিআরএল পেয়ে যাচ্ছেন, এক হচ্ছে সামনে এখানে কিন্তু ডিআরএল রয়েছে এবং নিচেও কিন্তু হেডলাইটের দু সাইডে কিন্তু ডিআরএল রয়েছে। এই ইলেকট্রিক স্কুটার অনেক কোম্পানিতে কিন্তু আপনারা কমন দেখতে পেয়ে যাবেন, কিন্তু বন্ধুরা যেমন দামের ডিফারেন্স রয়েছে তেমন কিন্তু কোয়ালিটিরও ডিফারেন্স রয়েছে। এটা অনেক কাস্টমার বোঝে, অনেক কাস্টমার বোঝে না। শুধু দেখতে একই রকম হলেই কিন্তু বন্ধুরা দাম কম বেশি অবশ্যই হবে, কারণ এই ইলেকট্রিক স্কুটারে পুরো ম্যাটেরিয়ালস অর্থাৎ চ্যাসিস কতটা ওয়েট ক্যাপাসিটি, প্লাস্টিক কোয়ালিটি কতটা ভালো, মডেল কিন্তু সবার একই দেখতে হতে পারে অনেক অনেক কোম্পানিতে, কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটি নিয়ে যদি বলি বন্ধুরা, কোয়ালিটি যথেষ্ট, প্লাস্টিক থেকে শুরু করে কালার থেকে শুরু করে যথেষ্ট কোয়ালিটি কিন্তু ভালো হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের নাম রয়েছে ইভি ইওয়াই ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে এই ইলেকট্রিক স্কুটারের নাম রয়েছে এলটি। এলটি মডেল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টিকারিং করা রয়েছে। এই ইলেকট্রিক স্কুটারের লুকটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ সামনে থেকে যেমন ডিআরএল পেয়ে যাচ্ছেন, এখন দু সাইডে কিন্তু আপনারা ইন্ডিকেটার সিস্টেম পাচ্ছেন। যথেষ্ট দেখিয়ে দেবো আপনাদের, যদি দেখাই দেখুন বন্ধুরা, ইন্ডিকেটিং সিস্টেমটা দেখুন কত সুন্দর ইন্ডিকেটিং সিস্টেম দেখুন।
একদম কিন্তু ডিআরএল ইন্ডিকেটিং সিস্টেম রয়েছে। ব্যাকে যদি আপনাদের দেখাই, দেখুন এই সিস্টেমগুলো পেয়ে যাবেন এবং এখানে কিন্তু কালারফুল মিটার অপশান পেয়ে যাবেন এবং যেখানে নর্মাল যেসব সুইচগুলো থাকে, রিভার্স থেকে শুরু করে গিয়ার থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে এখানে হর্ন থেকে শুরু করে দু সাইডে কিন্তু আপনারা হর্ন পেয়ে যাবেন, আপার ডিপার পেয়ে যাচ্ছেন, পার্কিং অপশান পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু রয়েছে। এবার যদি আপনাদের ফ্রন্ট থেকে দেখাই, এখানে কিন্তু আপনারা কিন্তু লোগোটা পেয়ে যাচ্ছেন, ইভি ইউআইয়ের ইলেকট্রিক বাইকের লোগোটা দেখতে পাচ্ছেন। এবার যদি আপনাদের দেখাই হেডলাইট, দেখুন হেডলাইটের কোয়ালিটি যদি আপনাদের দেখাই দেয়ালের দিকে, দেখুন কতটা আপার ডিপার হচ্ছে, আপার ডিপার যথেষ্ট কোয়ালিটি ভালো। যে যেগুলো আপনারা দেখেছেন যে সিঙ্গেল হেডলাইট, যেগুলো সিঙ্গেল হেডলাইট হয় তাদের থেকে যদি আপনারা ডবল হেডলাইটের কথা বলেন, এবার ডবল হেডলাইটের কিন্তু অনেক ইলেকট্রিক স্কুটারের লাইটের ক্যাপাসিটি মানে আপনাদের প্রজেক্টরের উপরে নির্ভর করছে কার কেমন লাইট, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু দামের অবশ্যই ডিফারেন্স আছে লাইটের কোয়ালিটির উপরে। শুধু লাইটের কোয়ালিটি নয়, বিভিন্ন ফিচার্সের উপরে, মোটর থেকে শুরু করে কন্ট্রোলার থেকে শুরু করে চ্যাসিস থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ডিফারেন্স রয়েছে। পুরো ফ্রন্ট থেকে আপনাদের দেখিয়ে দিলাম। যদি সামনে যদি আপনাদের দেখাই, এর প্লাস্টিক কোয়ালিটি বা মাডগার্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং সকার হাইড্রোলিক ডুয়েল সাসপেনশন সকার রয়েছে এবং সঙ্গে কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং নব্বই একশো দশের কিন্তু টিউবলেস টায়ারের ব্যবহার করা হয়েছে। একদম কিন্তু দশ ইঞ্চির রিং রয়েছে, নব্বই একশো দশের টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। ফ্রন্ট থেকে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা যথেষ্ট ভালো দেখতে। এবার যদি আপনাদের সামনের প্লেসটা দেখাই, এখানে কিন্তু যথেষ্ট বড় প্লেস, আপনাদের দেখিয়ে দেবো, যথেষ্ট বড় প্লেস রয়েছে। আপনারা এখানে কিন্তু গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে জল ড্রাম থেকে শুরু করে বস্তা জাতীয় যা কিছু কিন্তু আপনারা এখানে কিন্তু নিয়ে বহন করতে পারবেন। সঙ্গে আপনারা কিন্তু রিমোট পেয়ে যাচ্ছেন। কম বেশি সবাই জেনে গেছেন এখন রিমোটটা কেমন। এখানে সেন্সার সিস্টেম রয়েছে এবং সঙ্গে তো চাবি রয়েছে। মিটার আপনারা কালারফুল মিটার পেয়ে যাচ্ছেন। এবং এবার যদি আসি আপনাদের সাইড থেকে যদি দেখাই, এই ইলেকট্রিক স্কুটার একদম দুর্দান্ত স্টিকারিং এবং দুর্দান্ত লুক করেছে। ব্যাকে রয়েছে বন্ধুরা হাজার ওয়াটের মোটর, নব্বই একশো দশের টিউবলেস টায়ার রয়েছে, অর্থাৎ দশ ইঞ্চি এবং হাজার ওয়াটের মোটর রয়েছে, ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডারের ব্যবহার করা হয়েছে। অনেক ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা একই রকম মডেলে কিন্তু এই স্প্রিংটা থাকে না, একদম নর্মাল স্প্রিং থাকে যেগুলোর অনেকটাই দাম কম হয়। শুধু আপনারা শুধু ভাবেন যে এখানে দাম কম ওখানে দাম কম, সেই হিসাবে কিন্তু আপনারা যেখানে আপনারা কমে পান সেখান থেকে কিন্তু ইলেকট্রিক স্কুটারটা কিনে নেন। কিন্তু মেন আপনাদের দেখতে হবে, যারা ফিচার্স নিয়ে ভাবেন, যারা কোয়ালিটি ম্যাটার করেন, তাদের হলো প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি আপনারা দেখে কিনুন, যেখান থেকেই কিনুন।
আপনি আমার শোরুম থেকে কিনুন, যেখান থেকেই কিনুন না কেন, আপনি কোয়ালিটি দেখে তবেই কিনুন। শুধু দাম কম হলেই কিন্তু বন্ধুরা হবে না, আপনাদের জানতে হবে এই চ্যাসিস, পুরো যে চ্যাসিসের কত কেজি ওজন সেটা আপনার জানতে হবে। একই ইলেকট্রিক স্কুটারে কোনো চ্যাসিস হতে পারে পনেরো কেজি, কোনো চ্যাসিস হতে পারে কুড়ি কেজি, আবার কোনো চ্যাসিস হতে পারে পঁচিশ কেজি, তিরিশ কেজি। সেইটা কিন্তু আপনাকে জানতে হবে, সেটাই হচ্ছে মেন কথা। সেই অনুপাতে কিন্তু ইলেকট্রিক স্কুটারের দাম ওঠা নামা হয়, সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। এগুলো অনেকেই বলে না, ভিডিওর মাধ্যমে এগুলো বলে না কোনো দিন কেউ, কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা ভালো ইলেকট্রিক স্কুটারটা নিতে পারেন। এবং আরও একবার বলে দিই, আমাদের শোরুম রয়েছে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুম রয়েছে। যদি আপনারা এই কাকদ্বীপ এবং বাস রামগঙ্গা শোরুমে যোগাযোগ করেন, কাকদ্বীপে যদি যোগাযোগ করেন তাহলে eight six zero nine eight two zero five nine two এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যদি আপনারা রামগঙ্গা শোরুম অর্থাৎ গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করেন nine three eight two nine seven three seven four three এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকেও চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা পুরোটা ফিচার্সটা দেখালাম। এবার আসি ডিগি প্লেস। হ্যাঁ, যথেষ্ট বড় ডিগি প্লেস রয়েছে। সিটের কোয়ালিটিও যদি বলি আপনাদের, এখানে কিন্তু দুজনের সিট, আপনারা দুজন ভালোভাবে বসতে পারবেন, কিন্তু তিনজনও বসা যাবে। যদি আপনারা এতটা প্রেস এ করেন তাহলে কিন্তু তিনজন এই ইলেকট্রিক স্কুটারে ভালোভাবে বসে যেতে পারবে, এটা আপনারা পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু এখানে আপনারা মোবাইল চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এখানে মোবাইল চার্জিং একটা পকেট সিস্টেম আছে, আপনারা জল বোতল রাখতে পারেন, সো এটা করতে পারবেন। এবার আসি আপনারা এম এমসিবি পেয়ে যাচ্ছেন। দেখুন ডিগির সাথে সাথে কিন্তু এখানে এমসিবি পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা ইলেকট্রিক স্কুটারটাকে অন অফ করতে পারবেন। এগুলো প্রায় ন্যাচারাল প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে এগুলো থাকে। এবার আসি যে মেন ফিচার্স, এখানে আপনারা কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি বসাতে পারবেন, কন্ট্রোলার কত রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। ডিগিটা খুলে দিয়েছি বন্ধুরা, দেখুন এখানে অলরেডি আমাদের লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, লেড অ্যাসিডের গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা যে স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, এই স্মার্ট কন্ট্রোলারে কিন্তু আটচল্লিশ ষাট বাহাত্তর এই কন্ট্রোলার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আটচল্লিশ ভোল্টে করতে পারেন, ষাট ভোল্টে করতে পারেন, বাহাত্তর ভোল্টে করতে পারেন। তিনটে অপশান কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন। অনেক অনেক ইলেকট্রিক স্কুটারে হয় ষাট বাহাত্তর পাবেন, নয় আটচল্লিশ ষাট পাবেন, এই দুটো অপশান পাবেন। কিন্তু একই গাড়িতে আপনারা প্রয়োজন অনুযায়ী অনুযায়ী আটচল্লিশ ষাট বাহাত্তর এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা এই ফিচার্সটা পেয়ে যাবেন। আপনাদের মাইলেজ অনুযায়ী লেড অ্যাসিড হোক লিথিয়াম হোক, আপনারা আটচল্লিশ বা ষাট বা বাহাত্তরে কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন। লিথিয়াম লেড অ্যাসিড যাই খুশি করতে পারেন। এখানে আপনারা কিন্তু লিথিয়াম যদি লাগান তাহলে কিন্তু আপনারা বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার বত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত বসাতে পারবেন। যদি আপনারা ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার বত্রিশ অ্যাম্পিয়ার বসাতে পারবেন, প্রায় ছত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা যদি ষাট ভোল্টের উপরে নেন বসাতে পারবেন।
এবার আপনাদের বলে দিই, যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের Lithium ion battery লাগান, তাহলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারের মাইলেজ কিন্তু আশি থেকে একশোর কাছাকাছি কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা অ্যাডভান্টেক্সের ভালো সেলের প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটারের ব্যাটারি বসান, তাহলে তিন বছরের গ্যারান্টি দিয়ে, তাহলে কিন্তু এই ব্যাটারির দাম পড়ে যাবে আপনার তিরিশ হাজার টাকা। এবার তিরিশ হাজার টাকা যখন পড়ে যাবে, টোটাল যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা নিতে চান, মেটাল বডির চার্জার পেয়ে যাবেন, এরকম ভালো ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন, কোনো নর্মাল চার্জার নয়, মেটাল বডির চার্জার থাকবে, এক এক বছরের গ্যারান্টি থাকবে। এবং মোটর কন্ট্রোলার ব্যাটারি যদি লিথিয়াম নেন তাহলে তিন বছর, লেড অ্যাসিড নিলে এক বছরের থাকবে, গ্রাফাইন ব্যাটারিও এক বছর থাকবে, লিথিয়াম নিলে তিন বছর পেয়ে যাবেন। শুধু যদি আপনারা এই অ্যাডভান্টেক্সের ব্যাটারি বসান তাহলে কিন্তু প্রায় তিরিশ হাজার টাকার মতন কিন্তু আপনার এই ইলেকট্রিক স্কুটারে খরচ হবে। এবার যদি বলেন আপনি আটচল্লিশ ভোল্টের উপরে লাগাবেন, তাহলে মাইলেজ কম হবে। যদি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ লাগে, তাহলে আপনি আটচল্লিশ ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার, সে জায়গায় আরও দাম কম হবে। দেখা যাচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় যদি ভালো লিথিয়াম নেন তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আরও একটা আপনাদের বলে দিই, লিথিয়াম ব্যাটারি কিন্তু এখন মার্কেটে অনেক ধরনের বেরিয়ে গেছে। আপনি ষাট ভোল্ট এই তিরিশ অ্যাম্পিয়ারে যদি অ্যাডভান্টেক্সের ব্যাটারি নেন, যেখানে আমি বলছি তিরিশ হাজার টাকা দাম, সেখানে আপনি ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার পনেরো হাজার ষোলো হাজার টাকায়ও পেয়ে যাবেন। মানে হাফ দামেও কিন্তু Lithium ion battery এখন মার্কেটে বেরিয়ে গেছে। এইরকম অনেক ধরনের ভেরিয়েন্ট রয়েছে, অর্থাৎ ভিতরে সেল কিন্তু মানে কম পাওয়ারের সেল, বেশি দিন কিন্তু আপনার ইলেকট্রিক স্কুটারটি লাস্টিং হবে না, ব্যাটারি ফেলে আবার নতুন ব্যাটারি নিতে হবে। সেই কারণে কিন্তু বন্ধুরা বলবো, যখন আপনারা লিথিয়াম ব্যাটারি নেবেন, ভালো সেলের লিথিয়াম আমি আপনাদের সাজেস্ট করব অ্যাডভান্টেক্সের ব্যাটারি নেওয়ার কথা। কারণ মার্কেটে এখন অনেক ধরনের ব্যাটারি বেরিয়ে গেছে। যদি আপনারা এই তিরিশ হাজার টাকা খরচ করে যদি আপনারা এখানে ব্যাটারি বসান, আপনারা কিন্তু পাঁচ বছর কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি ভালোভাবে অনায়াসেই চালাতে পারবেন। যদি আপনারা ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, তাহলে টোটাল যদি আমি বলি আপনাদের এই গাড়ি প্রাইস কিন্তু পড়ে যাবে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় কিন্তু টোটাল প্রাইসটা কিন্তু রয়েছে। এখানে কিন্তু আপনারা মেটাল বডি চার্জার থেকে শুরু করে অ্যাডভান্টেক্সের ব্যাটারি থেকে শুরু করে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, মোটর কন্ট্রোলার চার্জার সমস্ত কিছু কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং মজবুতি ইলেকট্রিক স্কুটার হবে বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটার সঙ্গে সঙ্গে আপনারা আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট তিনটে অপশানে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি নিতে পারেন। এবার আবারও বলে দিই, যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেন সেখানে আরও দাম কম হবে। আজকের আমি বলেছি যে Lithium ion battery দিয়ে বলবো, Lithium ion battery দিয়ে নিতে গেলে কিন্তু বন্ধুরা ষাট হাজার টাকা পড়বে যদি আপনারা ষাট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ারের অ্যাডভান্টেক্সের Lithium ion battery নেন। এবং এর থেকে যদি আপনারা আটচল্লিশ ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ার, বাইশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার এরকম নেন, সে জায়গায় কিন্তু আরও দাম কম হবে। এবার আপনাদের মাইলেজ অনুযায়ী কিন্তু আপনারা ব্যাটারি সেট করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে।
ইভি ইউআর এলটি মডেলে। যথেষ্ট ভালো লুক বন্ধুরা, আবারও দেখিয়ে দিই, যথেষ্ট ভালো লুক। এখানে লেড অ্যাসিড, লিথিয়াম যা খুশি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের সমস্ত ফিচার্স কিন্তু আপনাদের দেখালাম। যদি এবার লাস্ট ফিচার্স যেটা বলি, যদি আপনারা মনে করেন এই ইলেকট্রিক স্কুটারের সমস্ত কিছু যদি বেটার, তাহলে এই ইলেকট্রিক স্কুটারের স্পিডটা আমরা কত পাবো? হ্যাঁ, স্পিডটা অনেকেই জানতে চান। স্পিড আপনাদের তিন নম্বর গিয়ার দিয়ে দেখিয়ে দেবো কতটা স্পিড আপনারা দেখতে পাবেন। ফর্টি সেভেন কিন্তু আপনারা এই হাজার ওয়াটের মোটরে কিন্তু স্পিড পেয়ে যাচ্ছেন, যথেষ্ট ভালো স্পিড রয়েছে। যারা গ্রাম অঞ্চলের দিকে চালান প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ স্পিড হলে এনাফ। এখানে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে যথেষ্ট ভালো কিন্তু স্পিড আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আরও একবার বলে দিই, আমাদের শোরুম রয়েছে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই আমাদের শোরুমে K.S. Enterprise এ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। এবং এখানে কিন্তু আমাদের যথেষ্ট ইলেকট্রিক স্কুটারের স্টক রয়েছে, আপনারা আসুন এবং এসে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।